নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। বাইরে বৃষ্টি পড়ছে, তাই আজকের মেনু খিচুড়ি। তাহলে চলুন রান্নাটা শুরু করি। বসিয়ে নিয়েছি জল। এবার তিন রকম ডালকে আমি ধুয়ে নেব। এখানে নিয়েছি মুগ, মুসুর আর মটর ডাল, একসাথে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে চাল নিয়ে নিয়েছি, চালটাকেও ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার চাল আর ডালটাকে জলটা যখন গরম হয়ে যাবে তখন হাঁড়ির জলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ করার জন্য। মশলা দেওয়ার জন্য নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর তাতে দিয়ে দিলাম 3টে তেজপাতা, আর দিচ্ছি পেঁয়াজের স্লাইস করে রাখা। এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার 3টে পেঁয়াজকে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব, প্রথমে দিচ্ছি রসুন বাটা, আর দেবো আদা বাটা। আদা বাটাটা দিচ্ছি 1.5 চামচ, রসুন বাটা 1 চামচ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে নেড়ে নিচ্ছি। কাঁচা গন্ধ চলে গেলে এবার দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি বড় সাইজের দুটো টমেটোকে কেটে দিয়ে দিয়েছি। টমেটোটা যাতে গলে যায় তাড়াতাড়ি, তাই জন্য সামান্য নুন দিলাম। এবার ভালো করে নেড়ে নেব। নুনটা দিলে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়, তাই জন্যই টমেটো দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিচ্ছি এখানে আমি 1.5 চামচ, চা চামচ ছোটো। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো পরিমাণটা একটু বেশি দেব, 1.5 চামচে একটু বেশি সামান্য। আর ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, 1 চা চামচ। দিয়ে ভালো করে এবার মশলাটাকে নেড়ে নিচ্ছি। আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু জল দিলাম মশলাটা যাতে ভালো মতো কষানো যায়, নাহলে পুড়ে যাবে মশলা। আর ফ্লেমটা কিন্তু হাইতেই রেখেছি গ্যাসে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম সামান্য চিনি স্বাদ অনুসারে, দিয়ে ভালো করে নেড়ে নেব। ঠিক আছে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। সেটা ইলিশ মাছ হোক কি ডিম ভাজা হোক, চচ্চড়ি দিয়ে কি পাঁপড় ভাজা দিয়ে, খিচুড়ি খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। ঠিক আছে, এবার ভাতটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মশলাটা। কড়াতে যেটা কষিয়ে নিয়েছিলাম সেই মশলাটাই দিয়ে ভালো করে এবার হাঁড়িতে নেড়ে নিচ্ছি খুন্তির মাধ্যমে। একটু ভালো করে নাড়তে হবে যাতে না বসে যায় হাঁড়ির নিচে। এবার এর মধ্যেও দিয়ে দেবো নুন।
কারণ আগে তো নুনটা সামান্য দিয়েছিলাম, তাই জন্য এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি স্বাদ অনুসারে, একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা চাইলে না দিতেও পারেন। আর দিচ্ছি আর একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আমি আগে লঙ্কা গুঁড়ো দিইনি, আমি পরে লঙ্কা গুঁড়ো দিলাম। 1.5 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে খিচুড়ি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, গরম গরম খিচুড়ি। আজকে সিম্পল ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ঠিক সময় মতো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching.